শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল তো স্নান টান করে দেখো চুল একদম পুরো ভেজা, আর চারিদিকে যেন কুয়াশা পুরো এরকম। যাক, মেয়েরও স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে, তোমার দাদাভাই করছে। এখন সোজা ঠাকুর ঘরে যাবো, চলো চলে যাই, আর দেরি করবো না।
দেখো তারপর সব পুজোর জোগাড় যন্ত্র করে গোছানো হয়ে গেল। এবার পুজো করা শুরু করে দিয়েছি, তোমরা একটু দেখে নাও। পর আমার সমস্ত পুজোর পুষ্পাঞ্জলি হয়ে গেছে, এবার পাঁচালি পড়ছি।
ক্রমে নানা রূপ ধরে, তারই এক রূপ বাণী জানিবে অন্তরে। এই পৃথিবীতে তার পূজা যে করো, চতুর্বেদ সর্বশাস্ত্র তার কণ্ঠের রয়। মাঘ মাসে শুক্লাপক্ষে পঞ্চমী তিথিতে যথাসাধ্য উপাচারে পূজিবি ভক্তিতে। পূর্বদিনে নিরামিষ আহার করিবে, শ্রী পঞ্চমী দিনে তার অর্চনা করিবে। নিত্যকর্ম আদি যাহা করি সমাপন, সুসজ্জিত ঘট লইয়া করিবে স্থাপন। গণেশাদি দেবতারে পূজা তার পরে করিবে দেবা দেবীর পূজা সাধ্য অনুসারে। যাহা সাধ্য মতো হয় নৈবেদ্য দিবে, ছানা মাখন ক্ষীর মিষ্ট প্রদান করিবে। শ্বেতপদ্মে প্রভাবেতে
হয়ে গেল, এবার একটু আরতি করছি।
মা জয় মা জয় মা জয় জয় মা সরস্বতী মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় জয় জয়। বাবাকে একটু মাথা দিয়ে দে। জয় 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 কাশি বাজা কাশি বাজা। জয় মা জয় মা জয় মা জয় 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 মা জয় মা সরস্বতী মা জয় মা সরস্বতী মা জয় মা জয় জয় মা জয় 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 মা জয় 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 মা জয় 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 মা।
এবার পুরো কমপ্লিট হয়ে গেল। মেয়ে নমস্কার করে নিচ্ছে একটু, আমিও করে নিচ্ছি। তারপর একটু বাইরে চলে যাব। এবার তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই দেখো পুজোর সমস্ত। তখন তো পুজো করছিলাম, আর জায়গাটাতে এমনিতেই শর্ট, অসুবিধা, খুব অসুবিধা হয়, কিছু করার নেই। এর থেকেও ছোটো ছোটো জায়গায় সবাই করে। তোমরা বলো কীরকম মানে পুজো করলাম, গোছানো কীরকম হলো। আর আমার তো পুজো করতে খুবই ভালো লাগে, তোমাদের তো বলি যে আমার সবচেয়ে শান্তির জায়গা হচ্ছে এখানে, সত্যি খুব ভালো লাগে গো ঠাকুরঘর আমার। তারপরেই দেখো পুজোর প্রসাদ টোসাদ আশেপাশে সবাইকে দিয়ে নিজেরা খেয়ে টেয়ে এই টিফিন টিফিন করে এবার বসে গেলাম রান্নায়। নিরামিষ রান্না, মেয়েকে কত বললাম খিচুড়ি করবো, গোবিন্দভোগ চাল দিয়ে ওর বাবাকে একটু রাজি করেছিলাম, মেয়ে খেতে চেলো না। তারপর ভাত দেখলে তো হলো, পনিরগুলো ভেজে নিলাম, একটু বেগুন ভেজে নিচ্ছি, কারণ পালং শাকের চচ্চড়ি করবো, তোমাদের দাদাভাই তো খাবেন, মানে খাওয়া বারণ, খেতে পারে ইচ্ছে করে কিন্তু বারণ। তিন রকম পাঁপড় ভেজে নিচ্ছি এখানে, পনিরগুলো ভেজে নিলাম হালকা করে। এবার দেখো তেজপাতা জিরে সাদা জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নিয়েছি।
আর এখানে পালং শাক বসিয়ে দিলাম, বড়ি ভেজে নিয়েছি, দিয়ে পাঁচফোড়ন সোমবার দিয়ে দেখলে তো। আর শিম আছে, বেগুন আছে, অল্প একটু রাঙা আলু আছে এর মধ্যে, পালং শাকের চচ্চড়ি যেটা করে, অল্প শীষ পালং মানে একদম কচি কচি ছিল, একটু বেগুনটা ভেজে নিলাম। আর বড়িগুলোর মধ্যে রাখা আছে, বড়িটা পরে দেবো। ঢাকা দিয়েছি, নুন হলুদ আর একটু মিষ্টি, এই আর কিছু তো না, আর কাঁচা লঙ্কা দিয়েছি। এবার দেখো আদা বাটা, জিরে বাটা, নুন হলুদ, একটু মিন্ত্রা গরম মশলাটা সব দিয়ে, ক্যাপসিকামটা সব দিয়ে, মটরশুঁটি সব দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে এবার জল দিয়ে দিলাম, আলুটা সেদ্ধ হতে যতটা জল লাগবে। আর এই আলু পনিরের তরকারিটা আমাদের ঘরে নিরামিষ না, খুব ভালোবাসি আমরা সবাই, মানে তিনজনই আমরা খুব ভালোবাসি। দেখো এবার আলুটা সেদ্ধ হলে পনিরগুলো দিয়ে দেবো। বাস সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। পনির দিয়ে আমার একদম কমপ্লিট। একটু শাহি গরম মশলাও দিয়ে দিলাম, যেটা ভীষণ ভালো লাগে। আলু পনিরের তরকারি আমার একদম রেডি, একদম ফুটছে দেখো গরম গরম। পালং শাকের চচ্চড়িটাও আমার হয়ে এসছে। এই দেখো বড়ি টড়ি দিয়ে দিয়েছিলাম, কতটা এক কড়া উঁচু ছিল, আর দেখো কোথায় নেমে গেছে, তাও আমাদের বেশি হয়ে গেছে জানো। এই দেখো ফাইনাল লুক। তারপরে একদম লাল লাল টমেটোর চাটনি, আজ খেজুরের গুড়টা দিয়ে দিয়েছি, কারণ ওই গুড়টা না আমার খুব একটা ভালো লাগছে না, অন্য কিছু দিয়ে খেতে আমি চাটনি ফাটনি করেই শেষ করতে হবে। কত টাকা দিয়ে আনা হয়েছিল গুড়টা।
বন্ধুরা একটু বেরোচ্ছি, মানে একটু বাপের বাড়ি যাবো, এই প্রসাদ একটু পুজো করেছি, প্রসাদ টসাদ একটু দিতে যেতে হবে, মানে যাবো, আর একটু দরকারও আছে। তোমাদের মেয়েকে নিয়ে তোমাদের দাদাভাই বেরোবে, মেয়ে নিচে চলে গেছে, ওর কোচিংয়ে ম্যাথ ক্লাসে, জানি না পড়াবে তো না, আমি জানি হয়তো কি জানি না, বললো যেতে গেল, আমার বাবা বাবাই দিয়ে আসবে, আমিও বেরোচ্ছি একসাথেই, তাহলে চলো যাওয়া যাক।
তারপর দেখো বাপের বাড়িতে তো গেলাম, ওখানে তো ভিডিও ভিডিও কিছু করিনি। তারপরে এই যে বাড়ি থেকে বেরোনোর সময় একটু সামনে সামনে পুজো হচ্ছিলো, দুই একটা ঠাকুর একটু ভিডিও করলাম। দেখো ওই যতটা গাড়িতে যেতে যেতে তোমাদের দাদাভাই খুব বকা দেয় যে পড়ে টরে গেলে রিস্ক হয়ে যায় এটা। এই দেখো এখানে একটা খুব ভালো প্যান্ডেল হয়েছিল, এটা আমার বাড়ির সামনাসামনি, খুব চেনা জানাই আমাদের সব পাড়ারই। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও।